আম কাঁঠাল হয় রাজ্যের প্রায় প্রত্যেকটি জেলাতেই। তবে অতিথি মরশুম ফল তরমুজের কদর সদ্য শেষ হয়েছে। গ্রীষ্ম ফুরানোর পর আর বর্ষাকালে মরশুমি ফল হিসেবে বাজার দখল করতে প্রতি বছরের মতন এবারও চলে এসেছে আনারস। ফ্রুট সালাদ, চাটনি, জেলি, আচার, জুস ইত্যাদি বিভিন্ন উপায়ে খাওয়া হয়ে থাকে। এ সময় সর্দি, কাশি, জ্বরজারি সহ বিভিন্ন রোগের প্রতিষেধক হিসেবে প্রকৃতি দিয়ে থাকে। এই ফল মূলত চারা রোপণের 15 থেকে 16 মাস পর মাঘ মাসের মাঝামাঝি থেকে চৈত্র মাসের মাঝামাঝি সময়ে আনারস গাছে ফুল আসে। জ্যৈষ্ঠ মাসের মাঝামাঝি থেকে ভাদ্র মাসের মাঝামাঝি সময়ে আনারস পাকে। আনারসের ইংরেজি নাম পাইনাপেল। জানা যায়, পাইন গাছের এক শুষ্ক ফলের মতো দেখতে হওয়ার কারণে এই রকম নামকরণ। দক্ষিণ আমেরিকা উচ্চস্থল হলেও ক্রান্তীয় বিভিন্ন অঞ্চল এবং পাহাড়ি অঞ্চলেও প্রচুর চাষ হচ্ছে ইদানিং। আনারসে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরা। সেই কারণে একাধিক রোগ প্রতিরোধ বাড়ানো থেকে শুরু করে ওজন কমানো ইত্যাদি বহু উপকারী ফল হিসেবে গণ্য হয়ে থাকে আনারস। মূলত পশ্চিমবঙ্গের শিলিগুড়িতে আনারসের চাষ করা হয়ে থাকে। আনারসের গাছগুলি একসাথে গুমলো আকারের হয়ে থাকে। একটি গাছের ওপরে একটি মাত্র আনারস ফলে। সেই কারণে আনারসের চাষ করতে অধিক পরিমাণে জমির সার, ওষুধ এবং কৃষি শ্রম লাগে। সেই কারণে অন্যান্য ফলের তুলনায় অপেক্ষাকৃত কিছুটা দাম বেশি হয়। ফল পাকলে পরে তা সড়ক পথ এবং রেলপথে শিলিগুড়ি থেকে কলকাতা ও অন্যান্য জেলায় রপ্তানি করা হয়। ব্যবসায়ীদের থেকে জানা যায়, গত বছরের মতো এবছরও একই দাম রয়েছে আনারসের। পাইকারি বড় সাইজের আনারসের দাম 50 থেকে 60 টাকা এবং ছোট সাইজের 20 থেকে 30 টাকা হিসেবে বিক্রি করা হচ্ছে। যদিও ব্যবসায়ীরা জানান, জ্বালানির খরচ বাড়ার ফলে সবজির দামের পাশাপাশি মরশুমি ফলের দামও বৃদ্ধি পেয়েছে। সেই কারণেই তুলনামূলক কিঞ্চিত বেশি দাম এবছর আনারসের। চিকিৎসকদের মতে আনারসে রয়েছে একাধিক উপকারী উপাদান। আনারসে ভিটামিন ছাড়াও একাধিক রোগ প্রতিরোধের ক্ষমতা রয়েছে। তবে প্রচুর পরিমাণে ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকার ফলে অধিক পরিমাণে আনারস খাওয়াও বারণ করেছেন চিকিৎসকেরা। তার কারণ অতিরিক্ত আনারস খেলে, বিশেষ করে রাতে শোয়ার আগে আনারস খেলে হতে পারে এর পার্শ্ব প্রতিক্রিয়াও, এমনটাই মত চিকিৎসকদের। জেলার বিভিন্ন জায়গায় প্রতিদিন শিলিগুড়ি ও অন্যান্য কিছু জেলা থেকে আমদানি হচ্ছে আনারসের এবং তারপর সেখান থেকে ব্যবসায়ী পাইকারি হারে কিনে ছড়িয়ে পড়ছেন বিভিন্ন জায়গায়। যদিও দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে আগের তুলনায় বিক্রিবাট্টা কম আনারসের, এমনটাই জানালেন খুচরো ব্যবসায়ীরা।
Only 50 meters from Palpara railway station and 1.5 kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. 1, 2, 3, 4 BHK flats starting from 11.99 lakhs. Instant bank loan. Book now.
আগে তরমুজের ব্যবসা করি আর এই আনারস করি।
আচ্ছা।
তারপর আনারস শেষ হয়ে গেলে কলকাতার থেকে ফল টল এগুলো আনি, এনে আমরা বিক্রি করি।
মানে সারা বছর ফল?
সারা বছরই আমাদের ফলের কাজের মধ্যেই আমরা যুক্ত আছি।
কত বছর ধরে ব্যবসা চলবে?
আমাদের মোটামুটি ধরো 40 বছর, বছর 40 ধরে আমরা এইসব যুক্ত আছি। এর আগে আমার বাবা ছিল, এখন আমি আছি, এইভাবেই চলছে।
তো এবার কি দাম কেমন আনারসের?
এবছর আগের বছরের তুলনায় একটু বেশি, কারণ গাড়ি ভাড়া তেলের দাম বৃদ্ধি হয়ে গেছে, তারপরে সারের যে দামপত্র আছে তার তুলনায় একটু বেশি হয়ে গেছে, এর জন্যই মালের দাম বেশি একটু ওখানে।
মানে কোথায় চাষ হয় এগুলো বেশি?
হ্যাঁ, এটা শিলিগুড়ি আছে, তারপরে বিধাননগর আছে, শিলিগুড়ি বিধাননগর, উত্তর দিনাজপুর আছে, ঠাকুরগঞ্জ আছে।
এগুলো কোথা থেকে আনেন, কোথায় চাষ হয়? তো এই সমস্ত জায়গা থেকে কৃষকদের কাছ থেকে কেনেন নাকি ওখানে আড়ত বা কিছু?
আমরা কৃষকদের মারফতই কিনি, ঠিক আছে, কৃষকদের মারফতই কিনি এবং কৃষকরা আবার আড়তেও নিয়ে যায়, ওদের ওখান থেকে ওখানেও বিক্রি হয়।
আচ্ছা। তো সেখানেও কি মানে মাঠে দাম বেড়েছে?
সব রকম। মাটির দাম বেশি, চাষের যেসব মানে সার লাগে, সারের যা দাম বেড়েছে, এক একটা সারে এক একটা বস্তার মধ্যে 1000 টাকা করে বেশি, কোনোটায় 900 টাকা বেশি, হ্যাঁ, কোনোটায় 700 টাকা বেশি।
আচ্ছা। এবছর মোটামুটি পাইকারি কীরকম দাম থেকে কীরকম দাম পর্যন্ত চলছে?
প্রথমের দিকে 70, 60, 50, 65, এখন একটু বাজারটা একটু কম আছে, বুঝলেন তো।
হুম হুম।
মালের যোগান বেশি হয়ে গেলে তো এ তো আর ঘরে রেখে দেওয়ার জিনিস না, জমিতে রেখে দিলে নষ্ট।
প্রতিদিনই কি গাড়ি আসে একটা করে নাকি?
আমাদের একটা করে প্রতিদিনই গাড়ি আসে।
আচ্ছা, আর মাল কি এখানে নামার পরে ডিস্ট্রিবিউট হয় নাকি?
হ্যাঁ, এখানে নামার পরে ডিস্ট্রিবিউটার হয় আমাদের এখানে।
আচ্ছা, তো আগের তুলনায় কি মনে হচ্ছে কি ব্যবসা, বাবা বাবা যখন ব্যবসা করতেন তখন তার তুলনায় কি ব্যবসা ভলিউম বেড়েছে?
আগের থেকে না তেমন কিছু ভলিউম বাড়েনি, সেল বেশি হতে পারে, কিন্তু লাভের সংখ্যা আগের তুলনায় অনেকটাই পরিমাণ কম।
আচ্ছা।
হ্যাঁ, এমনও গাড়িতে হয় লাভ্যাংশ কিছুই পাওয়া যায় না, লাভের অংশ থেকে একটু ডাউন হয়ে যায়।
সেক্ষেত্রে মানে এমনও কি হয় যে এই গাড়ি ভাড়ার জন্যই আনারসের দাম অনেকটা বেড়ে যাচ্ছে, না হলে অর্ধেক দামে পাওয়া যেত?
কিছু গাড়ি ভাড়ার জন্যই হয়েছে। এবং চারদিকে দেখুন যেসব মানে পরিস্থিতি হচ্ছে, মানুষের হাতে পয়সা কড়ি তেমনভাবেই নেই, আরও লোকে আগের মতন আর খেতে চাইছে না। আগে যেরকম 100 150 আনারস, 200 আনারস আমাদের হাতে কেটে বেচতে হলে 1 ঘন্টা 1.5 ঘন্টার মধ্যে বিক্রি হয়ে যেত, এখন সারাদিন লাগে সেই আনারসটা বেচতে।
আচ্ছা, এটা কি কোনো বিশেষ প্রজাতি নাকি সারা বছর একই প্রজাতিতে পাওয়া যায়?
না, একই প্রজাতি, এতে কোনো বিশেষ কোনো কিছু নেই, বুঝতে পারলেন।
এটাকে কি জাতিতে বলে?
এতে ওই আনারসে
মানে বিভিন্ন রকম প্রজাতি হয় না?
হ্যাঁ, না, তরমুজ অনেক রকমের হয়।
যেমন তরমুজের অনেক রকম ভাগ আছে। আর
এটা শোনেন, এটা একমাত্র এই শিলিগুড়ির আনারসটাই এদিকে আসে।
আচ্ছা।
হ্যাঁ, আর বাইরে এর থেকে যেটা মেঘালয়ে পাওয়া যায়, যেটা রানি আনারস বলে, এসব আনারস এখানে আসে না, ওগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যায়।
আচ্ছা, আর এগুলো কতদিন থাকে মোটামুটি?
ওই ভাদ্র মাসের লাস্ট অবধি থাকবে, মোটামুটি ধরুন আড়াই মাস মতন কাজ হয় বর্তমানে।
আচ্ছা, আপনার নাম আর পরিচয়?
ভাদ্র মাসের একদম। উত্তম শাহ, শান্তিপুর রেল বাজার।
আপনি এই ফলেরই ব্যবসা।
ফলেরই ব্যবসা।
ফলের ব্যবসা করি আমি।
আষাঢ় মাস থেকে মোটামুটি ভাদ্র মাস পর্যন্ত চলে।
আচ্ছা, সারা বছরই কি ফলই থাকে নাকি অন্য অন্য কিছু বিক্রি হয়?
না, আমাদের এমনি ডাইরেক্ট হোলসেল তরমুজ আর আনারসটাই।
তরমুজটা কবে থেকে শুরু হয়?
তরমুজ ফাল্গুন মাস থেকে শুরু হয়ে যায়, জ্যৈষ্ঠ মাস।
হ্যাঁ, শেষ হয়? আর এটা শুরু হয়?
এটা আষাঢ় মাস থেকে শুরু হয়, ভাদ্র মাস।
আচ্ছা, মোটামুটি তার মানে বছরে সারা বছর এই তরমুজ আর আনারসই।
হ্যাঁ, এটা তরমুজ আর আনারসটাই হোলসেলে চলে।
এবছর বা তরমুজের কেমন বাজার গেছে?
তরমুজের বাজার ভালো, গরমটা ভালো ছিল তো সেই জন্য।
গরমটা ভালো ছিল বলে।
হ্যাঁ,
আর এর ক্ষেত্রে বাজার কীরকম হয়, মানে বর্ষা বাড়লে বা কিছু এরকম নাকি?
বর্ষা হলে তো প্রবলেম হয়, বেচা কিনা ডাউন হয়ে যায় একটু স্বাভাবিক।
তো দাম টাম কীরকম ঠিকঠাক আছে আগের বারের মতন?
দাম গতবারের মতোই আছে, দাম হাই রেটের মধ্যে খুব।
আর গাড়ি ভাড়া বা কিছু?
হ্যাঁ, গাড়ি ভাড়া তো সবজির দাম যেহেতু বেশি, গাড়ি ভাড়ার দামও বেশি।
আচ্ছা, তো গাড়ি ভাড়া কি অনেক, মানে পেট্রোলের দাম বাড়ার পর থেকে বেড়ে গেছে বলে?
হ্যাঁ, পেট্রোলের দামের সঙ্গে তো গাড়ি ভাড়ার দাম বাড়বেই,
ধরুন ভাড়াটা যদি যোগ না হয় তাহলে একটা আনারস কী দামে বিক্রি হতে পারে?
সেটা তো হবে। সেটা সাইজ, আনারসের সাইজের উপরে নির্ভর করে, বড় ছোট সব রকম হয়, মাঝারি সাইজ।
আর এমনি এখন পাইকারি কীরকম দামে মোটামুটি?
পাইকারি বড় এখন 50 টাকা,
আচ্ছা, আর ছোটো?
ছোট 25-30।
এটাই যদি ওই ক্যারিং খরচ যদি বাদ দেওয়া হয় বা অত্যাধিক সস্তা হয় তখন
ক্যারিং খরচ তো লাগবেই, হয়তো একটু কম আর বেশি ক্যারিং খরচ তো লাগবে স্যার।
অনেক সময় শোনা যায় যে ক্যারিং খরচটাই নাকি বেশি পড়ে একটা আনারস।
হ্যাঁ, ক্যারিং খরচ দেখুন, গাড়ি ভাড়া যেমন হবে সেই হিসাবে তো ক্যারিং খরচটা লাগবে। মাল তো আমার লোকালে চাষ হচ্ছে না, আনতে গেলে আর যেমন একটা ভাড়া হয়, ন্যায্য ভাড়াটা একটা দিতেই হবে।
কোন কোন জাতের এই আনারস আছে?
আনারস এমনি নর্মাল এখন সিজন ফল চলছে, এটা এখন সিজন ফল আছে, তারপর শীত ফল আছে যেটা সারা বছর পাওয়া যায়।
আচ্ছা, আর এমনি এগুলো আসে কোথা থেকে মূলত? চাষ কোথায় হয়?
চলো শিলিগুড়ি, শিলিগুড়ি বিধাননগর।
চাষ কোথায় হয়? শিলিগুড়িতে? ওখানে চাষ হয়, আর সেখান থেকে গাড়ি লোড করে আসে।
চাষ তো আসামে হয়, অত দূর থেকে তো আর আমাদের এখানে আসা সম্ভব নয়।
সপ্তাহে মোটামুটি কটা গাড়ি আসে?
গাড়ি প্রত্যেক দিনই থাকে।
প্রত্যেকদিন এক গাড়ি করে ভর্তি থাকে।
প্রত্যেক দিনই।
তারপরে সেটা কি সরাসরি আপনাদের যারা কাস্টমার তাদের দোকানেও নামানো হয় না এখানে নামানোর পরে?
না না, আমাদের এখান থেকে নামিয়ে ডাইরেক্ট দোকানে দোকানে চলে যায়।
ইদানিং কি ভ্যানে করেও বিক্রি করা হয়?
হ্যাঁ, যে যেমন পাচ্ছে সে তেমন বেচে, কিছু তো করতেই হবে নিয়ে।
আচ্ছা আচ্ছা, কী নাম আপনার?
রাহুল সাহা, শান্তিপুর রেলবাজার।
আর এই জায়গাটার নাম? রাহুল।
রাহুল সাহা, শান্তিপুর রেলবাজার।
আচ্ছা, গুপ্তিপাড়ায়।
আমার বাড়ি গুপ্তিপাড়ায়,
ওখান থেকে এখানে মাল নিতে এসছেন?
এখানে মাল নিতে।
প্রতিদিনই আসেন নাকি মাঝে মধ্যে?
না, আজকে প্রথম, মানে প্রতিদিনই আসি।
আপনাদের কি দোকান নাকি ঘুরে বিক্রি করেন?
এমনি আমি বাজারে মানে কেটে বিক্রি করি।
আচ্ছা, তো এবার কেমন বাজার, কেমন ভাবছেন?
এবার বাজার খুব ভালো হয়েছিল, রথের বাজারে মাল তুলতে পারিনি আমি, দোকান ছিল জিলাপির দোকান, ঠিক আছে, এই জিলাপির দোকান বন্ধ করে আজকে আসলাম প্রথম।
আচ্ছা আচ্ছা, দাম কি একটু আগের বারের তুলনায় বেশি না কম মনে হলো?
একই
কীরকম দাম এখন পাইকারি যাচ্ছে?
এখন তো তোমার যে পাইকারি নিল 55 টাকা করে, হ্যাঁ, এটা কেটে তোমার বিক্রি হবে 80-90 টাকা।
আচ্ছা, তো সেগুলো বিক্রি হবে কীরকম দামে? আচ্ছা, তো এক্ষেত্রে তো ধরুন নষ্ট টষ্ট এরকমও তো হয়ে যেতে পারে যদি।
হ্যাঁ, হয়ে তখন ওইটা কেটে বাদ দিতে হয় তখন ওইটা
এক একদিন কটা করে বিক্রি করেন?
ওই এক একদিন মানে 30টা 35টা, আবার যদি বাজার ভালো থাকে 50টাও হয়ে যায়।
আচ্ছা, তো ওদিক থেকে এদিকে দিতে আসার কারণ কি?
ঠিক আছে, মালটা এপারে আমাদের এদিকে তো মাল নিয়ে আসে না, মানে এপারে সবাই নিয়ে আসে, এই জন্য এপারে আসতে হয় আমাদের।
আচ্ছা, শান্তিপুরে আর কি।
শান্তিপুরে।
কী নাম?
আর নাহলে আপনার জিরাটে যেতে হবে।
জিরাটে?
হ্যাঁ।
আচ্ছা।
আর নাহলে কালনা যেতে হবে।
তো সেই তুলনায় আপনার এখানে সুবিধা।
এখানে চলে আসি ঘাট পার হয়ে।
কী নাম বলেন আপনার?
আমার নাম হচ্ছে জয়রাম।
হ্যাঁ,
জয়রাম।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।